বলেন। Hello guys, you are most welcome to Ayesha lifestyle blog. হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আয়শামণি আছে। এই আয়শামণির চ্যানেল, তোমার চ্যানেলের নামটা কি বলো?
Ayesha lifestyle.
Ayesha lifestyle blog. তাহলে আয়শা লাইফস্টাইল ব্লগ, আপনাকে এখন আমি একটা ইন্টারভিউ নেব। আপনি যদি ইন্টারভিউয়ে পাশ করেন তাহলে পুরস্কার আছে।
কি পুরস্কার?
আপনার ইসলাম ধর্মের উপর একটা কয়েকটা প্রশ্ন করব, দেখি আপনি পারেন কি না। আপনার আপনি কোন ক্লাসে পড়েন?
ওয়ান।
আপনার নাম কি?
সিনহা রহমান আয়শা।
আচ্ছা, তাহলে আপনার কি আয়শা লাইফ স্টাইলে এই সেই আপনি আয়শামণি, এই যে পরিমণি সাজছে আজকে, হ্যাঁ এই যে পরিমণি সাজছে।
ইয়েস।
আচ্ছা, তাহলে তোমার এই যে আয়শা লাইফ স্টাইল তোমার একটা চ্যানেল আছে, এই এখানে আর একটা ইসলামী চ্যানেল আছে যে Akkas din islam tv।
হ্যাঁ।
তো ওই দিন ইসলাম টিভিতে তোমার ইসলামী বিষয়ে কিছু প্রশ্ন করা হবে, দেখি তুমি উত্তর দিতে পারো কিনা। এক নম্বর, আপনার কি ইসলাম শিক্ষা পড়াই স্কুলে?
হ্যাঁ, পড়ায়।
তাহলে আপনার ইসলাম শিক্ষা সাবজেক্ট আছে?
হ্যাঁ, আছে।
আপনার স্কুলের নাম কি?
Imam Ghazali and college.
Imam Ghazali school, girls school and college.
Girls school and
Yes. তো আপনার যে ইসলাম শিক্ষা বই আছে ওখানে আপনার এক নম্বর এখন প্রশ্ন যে আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি, কি কি বলেন?
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা ঝা সিন শিন সাদ দাদ তোয়া জু আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন হামজা ইয়া লাম মিম
হ্যাঁ, আপনার নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হাম।
আচ্ছা, ভালোই পেরেছেন। আপনার এখন প্রশ্ন ধরব যে আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন?
মক্কা নগরী।
হ্যাঁ, সৌদি আরবের মক্কা নগরীতে। ভালোই পারছেন। তাহলে আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
আমাদের ধর্মের ধর্মগ্রন্থের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ধর্মগ্রন্থের নাম আল কুরআন।
কোরআন।
আল কুরআন না, আমাদের যে ধর্মগ্রন্থ সেটা হচ্ছে আল কুরআন।
কোরআন।
হ্যাঁ, তোমাকে কেন এই ইন্টারভিউ নিলাম বলো তো? এইটা দিন ইসলাম টিভিতে ছাড়বো, যাতে ছোট ছোট বাচ্চারা দেখে দিন ইসলামের সব বিষয় জানতে পারে, তাই না?
জানি। কয়টা প্রশ্ন ধরবা?
এই তো এই প্রশ্নগুলোই আজকে, নাহলে বড় হয়ে যাবে না। এখন এখানেই রাখছি। আপনি ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যালো গাইস, আপনারা লাইক, সাবস্ক্রাইব করেন, কমেন্ট, শেয়ার সব করে দিয়ে সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। যদি না করেন তাহলে নতুন নতুন ভিডিওগুলো আসবে না।
আর আর নামাজ কালাম পড়ার কথা কয়ে দাও।
নামাজ, কালাম, রোজা, যাকাত সব করবে
হ্যাঁ, তোমার ফ্রেন্ডরা নামাজ কালাম পড়তে হবে সবাইকে, তাই না? ইসলামের জ্ঞান অর্জন করতে হবে, ছোটবেলা থেকে আরবি শিক্ষা অর্জন করতে হবে এবং সেই অনুপাতে কুরআন ও সুন্নাত মোতাবেক জীবন যাপন করতে হবে।
হবে।
ইয়াস, তো এটা সবাই যেন ইসলামের চর্চা করে এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই আজকে শেষ করছি। খোদা হাফেজ দিয়ে দাও।
খুদা হাফেজ।
বা হাত দিয়ে দিলে কেন?
খুদা হাফেজ।
এইবার ঠিক আছে।